নমস্কার বন্ধুরা, 2025 ও 26 অর্থবর্ষের 1 এপ্রিল থেকেই এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে চালু হলো নতুন নিয়ম। নবান্নের তরফে বড় ঘোষণা, এই নতুন শর্তগুলি এবার না মানলে এপ্রিল মাস থেকে টাকা বন্ধ। লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রায় 3,13,000 এবার পূর্ণ সুবিধাভোগী মহিলাদের এপ্রিল মাস থেকে টাকা বন্ধ করল নবান্ন। তো কোন পুরনো সুবিধাভোগী মহিলাদের অ্যাকাউন্টে এপ্রিল মাস থেকে টাকা দেওয়া বন্ধ করলো এবং কী কারণে টাকা বন্ধ করলো, এছাড়াও কোন এবার এপ্রিল মাস থেকে নতুন নিয়ম চালু করা হয়েছে, সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকাগুলি কবে থেকে এবার দেওয়া শুরু করবে সেটাও কিন্তু জানাবো। তো আপনি যদি একজন লক্ষীর ভান্ডার প্রকল্পে পূর্ণ সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন তাহলে আপনাদেরকে বলবো এই এপ্রিল মাসের নতুন নিয়ম সম্পর্কে জানা আপনাদের কিন্তু অত্যন্তই জরুরি, না হলে আপনাদের কিন্তু এপ্রিল মাস থেকে আর ব্যাংকে টাকা ঢুকবে না। এছাড়াও এবার এপ্রিল মাসে আপনার ব্যাংকে টাকা ঢুকবে কিনা, অর্থাৎ 3,13,000 মহিলার মধ্যে আপনার নাম আছে কিনা সেটা আপনারা কিভাবে বুঝবেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে খুব গুরুত্বপূর্ণ সহকারে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার এপ্রিল মাস থেকে কোন নতুন নিয়ম চালু করা হয়েছে এবং কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার টাকা দেওয়া এপ্রিল মাস থেকে বন্ধ করা হলো, সমস্তটাই কিন্তু এই আপডেটে বলা হয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পে চালু হলো নতুন নিয়ম, 1 এপ্রিল থেকে লক্ষী ভান্ডারে বন্ধ হয়ে যাবে এই মহিলাদের। তো বন্ধুরা, বুঝতেই পারলেন নতুন নিয়ম চালু হয়েছে, এই সমস্ত মহিলাদের কিন্তু টাকা বন্ধ হয়ে যাবে। তো কী কারণে সেটা এখানে বলেছে। পশ্চিমবঙ্গ সরকারের একাধিক জনকল্যাণ প্রকল্পগুলির মধ্যে অন্যতম হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পে নতুন আপডেট সামনে এলো। 1 এপ্রিল 2025 থেকে এই প্রকল্পে ভাতা পাওয়া নিয়ে বেশ কিছু পরিবর্তন এসেছে। নবান্নের তরফে 1 এপ্রিল থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন শর্ত জারি করা হয়েছে, যার ফলে অনেক সুবিধাভোগী মহিলাদের এই প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাবে। নবান্নের সূত্রে জানা গিয়েছে, পূর্ণ সুবিধাভোগী মহিলাদের মধ্যে প্রায় 3,13,000 মহিলার এবার এপ্রিল মাস থেকে টাকা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এপ্রিল মাস থেকে কিন্তু নতুন নিয়ম চালু করা হয়েছে টাকা পাওয়া নিয়ে। তো এবার কিন্তু এপ্রিল মাস থেকে নতুন শর্ত জারি করা হয়েছে। প্রায় পূর্ণ সুবিধাভোগী মহিলাদের মধ্যে কিন্তু এবার 3,13,000 মহিলার কিন্তু এপ্রিল মাস থেকে টাকা বন্ধ হয়ে যাবে। নবান্নের সূত্রের মারফত কিন্তু এটি জানা গিয়েছে। রাজ্য সরকার পক্ষ থেকে জানানো হয়েছে, নির্দিষ্ট শর্ত না মানলে সুবিধাভোগীরা আর লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে না। তাই যাদের এই প্রকল্পে আওতায় নাম নথিভুক্ত রয়েছে তারা অবশ্যই নতুন নিয়মে সম্পূর্ণ সচেতন থাকা জরুরি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই নতুন নিয়ম যদি আপনারা না মানেন সেক্ষেত্রে আপনারা কিন্তু আর এপ্রিল মাস থেকে টাকা পাবেন না। তাই এই নতুন নিয়মের সম্পর্কে আপনাদের কিন্তু সচেতন থাকা অবশ্যই জরুরি। তো কোন কোন নতুন নিয়ম সেটা কিন্তু এখানে বলেছে।
রাজ্য সরকারের পরিচালিত লক্ষীর ভান্ডার প্রকল্পে সাধারণ শ্রেণী মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হয় এবং তপশিলি জাতি ও তপশিলি শ্রেণী মহিলাদের প্রতি মাসে 1200 টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হয়। লক্ষী ভান্ডার প্রকল্পে মোট সুবিধাভোগীর সংখ্যা রয়েছে 2 কোটি 21 লক্ষ। লক্ষী ভান্ডার প্রকল্পে এখনও পর্যন্ত মোট প্রায় 42টি কিস্তির টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে এইবার সরকারের তরফ থেকে জানানো হয়েছে 2025 এপ্রিল মাস থেকেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে বেশ কিছু শর্ত পালন করতে হবে। যেসব সুবিধাভোগীরা এই শর্তগুলি পূরণ করবে না তারা এই প্রকল্প থেকে বাদ পড়বে। সেই শর্তগুলি হলো কি এই নতুন নিয়ম? লক্ষী ভান্ডার প্রকল্পে ভাতা পেতে হলে কেবলমাত্র 25 থেকে 60 বছরের মধ্যে মহিলারা আবেদন করতে পারবে। তো বন্ধুরা বুঝতে পারলেন, 25 থেকে 60 বছরের মধ্যে কিন্তু মহিলারা এই প্রকল্পে আবেদন করতে পারবে। এই প্রকল্পে টাকা পেতে হলে সিঙ্গেল অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক, জয়েন্ট অ্যাকাউন্টে এই প্রকল্পে ভাতা দেওয়া হবে না। তো বন্ধুরা বুঝতে পারলেন, যে সমস্ত সুবিধাভোগী মহিলাদের সিঙ্গেল অ্যাকাউন্ট রয়েছে তারাই কিন্তু এই প্রকল্পে ভাতা পাবে এবং যারা জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে এই প্রকল্পে আবেদন করবে তারা কিন্তু এপ্রিল মাস থেকে আর ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে না। এছাড়াও যেসব সুবিধাভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি জমা দেওয়া নেই বা আধার লিঙ্ক করা নেই তাদের এই প্রকল্পের ভাতা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা বুঝতে পারলেন, যারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি করেননি বা আধার লিঙ্ক করেননি তারা কিন্তু এই প্রকল্পে এপ্রিল মাসের টাকা বন্ধ হয়ে যাবে। এছাড়াও ট্যাবের কেলেঙ্কারি ঘটনার পর থেকে সরকার নতুন করে সুবিধাভোগীদের তথ্য যাচাই করতে চলেছে। এই কারণে এই প্রকল্পের জন্য নির্দিষ্ট ডকুমেন্টস আপডেট করা বাধ্যতামূলক। তো বন্ধুরা বুঝতে পারলেন, আপনারা তো সকলেই জানেন ট্যাবের কেলেঙ্কারি পর থেকে রাজ্য সরকার কিন্তু নতুন করে সমস্ত প্রকল্পের কিন্তু তথ্য যাচাই করতে শুরু করেছে। কারণ আপনারা হয়তো অনেকেই দেখেছেন লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য অনেকেই কিন্তু ডুপ্লিকেট ডকুমেন্ট জমা দিচ্ছে, অর্থাৎ আধার কার্ডের বয়স বাড়িয়ে কিংবা অন্যের ডকুমেন্ট দিয়ে তারা কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধা নিচ্ছে। তাই তাদের কিন্তু নতুন করে তথ্যগুলি যাচাই করা হচ্ছে। এই কারণেই কিন্তু এপ্রিল মাস থেকে এই শর্তগুলি নতুন করে কিন্তু জারি করা হয়েছে। তাই এবার কিন্তু এপ্রিল মাসে নবান্নের সূত্রে যেটুকু জানা গিয়েছে, লক্ষী ভান্ডার প্রকল্পে পূর্ণ সুবিধাভোগী মহিলাদের মধ্যে প্রায় কিন্তু 3,13,000 মহিলার কিন্তু এবার এপ্রিল মাস থেকে টাকা বন্ধ হয়ে যাবে। তো আপনাদেরকে বলবো, কারা কারা সঠিক ডকুমেন্টস দিয়ে আপনারা কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন অবশ্যই আপনারা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এবার আসি, যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষী ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকাগুলি কবে দেবে। তো এখানে বলা হয়েছে নতুন আবেদনকারী মহিলাদের টাকা কবে থেকে দেয়া হবে। তো এখানে প্রথমে বলা হয়েছে এবছর প্রথম দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছিল 24শে জানুয়ারি, যা শেষ করার কথা ছিল 1 ফেব্রুয়ারি পর্যন্ত। দেখা গিয়েছে রেকর্ডে জমা পড়েছে লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদনপত্র আপাতত জানা যাচ্ছে মোট 3 লক্ষের নতুন আবেদনপত্র জমা পড়েছে। পূর্বের ঘোষণা অনুযায়ী যে সমস্ত আবেদনপত্র দুয়ারে সরকার ক্যাম্পে জমা পড়বে সেই সমস্ত নথি যাচাই করা হবে 28শে ফেব্রুয়ারির মধ্যে এবং প্রসেসিং করা হবে। এই থেকে অনুমান করা হচ্ছে নতুন আবেদনকারীদের এবার অর্থাৎ এই মাসে টাকা না ঢুকলেও সব ঠিকঠাক থাকলে আগামী অর্থবর্ষ থেকে টাকা পাবে নতুন আবেদনকারীরা। অর্থাৎ 31শে মার্চ পর্যন্ত চলবে এই অর্থবর্ষ। এরপরে এপ্রিল মাস থেকে শুরু হবে নতুন অর্থবর্ষ। নতুন আবেদনকারীদের এপ্রিল মাস থেকেই টাকা ছাড়তে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের কিন্তু নতুন অর্থবর্ষ থেকে অর্থাৎ এবার এই এপ্রিল মাস থেকে আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে, এমনটাই কিন্তু এখানে বলা হয়েছে।